আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি দারুণ সুযোগ শেয়ার করতে যাচ্ছি। বিশেষ করে যারা বেকার, ঘরে বসে income করার কথা ভাবছেন কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না। আমি একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত অনলাইন সাপ্লায়ারের কাছ থেকে পণ্য নিয়ে কাজ করছি। আমি চাই আপনারাও ঘরে বসে অনলাইনে কাজ শুরু করুন এবং প্রতি মাসে অন্তত 20 থেকে 30 হাজার টাকা আয় করুন। আমি আপনাদেরকে প্রোডাক্ট দিব, আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, টিকটকে আপলোড করে মার্কেটিং করবেন। যদি আপনারা অর্ডার পান, আমরা সরাসরি প্রোডাক্ট ডেলিভারি করব। সেখান থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্টে 200 থেকে 500 টাকা পর্যন্ত কমিশন পাবেন। ধরুন আপনি একটি প্রোডাক্ট বিক্রি করলেন, যেমন একটি ব্যাগ, একটা ঘড়ি অথবা একটা চশমা অথবা একটা থ্রি পিস বা কোনো ধরনের জুয়েলারি বা অ্যাসেসরিজ পণ্য, সেখানে আপনার 500 টাকা income হলো একদিনে। যদি এভাবে আপনি মাসে 30টি অর্ডার পান, তাহলে কিন্তু আপনার 30 দিনে 15,000 টাকা income হবে। তো এখানে income করার জন্য আপনাকে কোনো ধরনের অ্যাকাউন্ট করতে হবে না, কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি দিতে হবে না। আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিব, প্রোডাক্ট দিব। আপনারা শুধু আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক অথবা ইনস্টাগ্রাম এ মার্কেটিং করবেন। অর্ডার পেলে আমরা সরাসরি আপনার গ্রাহকের কাছে পণ্য ডেলিভারি করব। এরপরে আপনি আপনার লাভের টাকা পেয়ে যাবেন। হিসাব নিকাশ সম্পূর্ণ ক্লিয়ার। প্রত্যেকটি অর্ডার ডেলিভারি শেষে আপনি আপনার লাভের টাকা আপনার বিকাশে পেয়ে যাবেন অথবা নগদে, আপনি যে উপায়ে নিতে চান সেখানে আপনাকে পাঠানো হবে। তো যারা ঘরে বেকার বসে আছেন, কাজ করবেন, কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই দারুণ সুযোগটি। যারা কাজ করতে আগ্রহী তারা আমার ইনবক্সে নক করুন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের অনলাইন যাত্রার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।